আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা মাইকেল মধুসূদন দত্তের একটি বিখ্যাত নাটক নিয়ে হাজির হয়েছি। নাটকটি হচ্ছে কৃষ্ণকুমারী। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালে জন্মগ্রহণ করেন এবং 1873 সালে মৃত্যুবরণ করেন। মাইকেল মধুসূদন দত্ত 1843 সালে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তার রচিত নাটক শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী নাটক রচনাকাল 1860 খ্রিস্টাব্দে, প্রথম প্রকাশিত হয় 1861 সালে। কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়ের অনুরোধে এটি তিনি লেখেন এবং মাইকেল মধুসূদন দত্ত এই নাটকটিতে উৎসর্গ করেন কেশবচন্দ্র গঙ্গোপাধ্যায়কেই। টট বর্ণিত রাজপুতগণের ইতিহাস থেকে এই কাহিনী গ্রহণ করেন। নাটক সমাজ জীবনের দর্পণ। নাটকের বিভাগ রয়েছে। বিষয়গত দিক থেকে নাটক তিন প্রকার: পৌরাণিক, যা পুরনো বিষয়বলির ভিত্তিতে রচনা হয়; ঐতিহাসিক, ইতিহাসকে কেন্দ্র করে নাটকগুলো রচনা হয়; এবং সামাজিক নাটক, যা সামাজিক প্রেক্ষাপট বা ঘটনাকে নিয়ে রচিত হয়ে থাকে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক মাইকেল মধুসূদন দত্তের শর্মিষ্ঠা, যা 1869 সালে প্রকাশিত হয়। দ্বিতীয় নাটক হচ্ছে পদ্মাবতী, 1860 সালে প্রকাশিত হয়। এটি পৌরাণিক নাটক। এই নাটকে অমৃতা অক্ষর ছন্দের প্রয়োগ ঘটে, আর অমৃতা অক্ষরের প্রথম প্রয়োগ ঘটে এই নাটকেই। আর মাইকেল মধুসূদন দত্ত হচ্ছেন অমৃতা অক্ষর ছন্দের প্রবর্তক। কৃষ্ণকুমারী বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক। মাইকেল মধুসূদন দত্ত মারা যাওয়ার পর মায়াকানন নাটকটি প্রকাশিত হয়, কিন্তু সার্থকতা পায়নি। কৃষ্ণকুমারী নাটকের কাহিনী টডের রাজস্থানের ইতিহাস গ্রন্থের প্রথম খণ্ড থেকে নেওয়া। ভীম সিংহের ট্রাজিক পরিণামের বর্ণনা করেছেন এই নাটকে। দেশ ও জাতির কল্যাণের জন্য কৃষ্ণার আত্মত্যাগ বর্ণনা করেছেন। কন্যার সুখে রাজমহিষীর মৃত্যু, মেবারের করুণ পতঙ্গের কাহিনী বর্ণনা করেছেন। এবার নাটকটিতে কয়টি চরিত্র রয়েছে তা জেনে নেই। উদয়পুরের রাজা ভীমসিংহ, ভীমসিংহের ভ্রাতা বলেন্দ্র সিংহ এবং ভীমসিংহের মন্ত্রী সত্যদাস।
জয়পুরের রাজা জগৎ সিংহ, তার মন্ত্রীর নাম হচ্ছে নারায়ণ মিশ্র এবং তার সহচরের নাম হচ্ছে ধনদাস। ভীমসিংহের স্ত্রী অহল্যা দেবী, ভীমসিংহের কন্যা কৃষ্ণকুমারী। আর এই কৃষ্ণকুমারী হচ্ছে এই নাটকের নায়িকা। জগৎ সিংহের উপপত্নী বিলাসবতী, বিলাসবতীর একমাত্র সখী মদনিকা। মরুদেশের রাজা মানসিংহ। আরও কয়েকটি চরিত্র রয়েছে, তপস্বিনী, ভগবতী, বৃত্ত। এবার সংক্ষিপ্তভাবে নাটকটির মূল কাহিনী জানব। শৈলরাজ উদয়পুরের রাজা রাজা ভীমসিংহ। ভীমসিংহের বংশীয় গৌরব ছিল অনেক আগে থেকেই, কিন্তু মহারাষ্ট্র তার উপর এমনভাবে চেপে বসে আছে, তাতে আর অর্থবিত্ত ও শক্তিতে সে দুর্বল হয়। ভীমসিংহের একমাত্র যুবতী কন্যা কৃষ্ণকুমারী, সে অতিশয় রূপবতী। জয়পুরের রাজা জগৎ সিংহের অনুচর ধনদাস টাকার লোভে তার কাছে কৃষ্ণকুমারীর ছবি বিক্রি করে এবং 20,000 মুদ্রা সংগ্রহ করে এবং রাজাকে কৃষ্ণার দিকে আগ্রহী করে। রাজা জয়সিংহের পক্ষ থেকে ধনদাস ভীমসিংহের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যায়, কিন্তু জয়সিংহের রক্ষিতা বিলাসবতী তাকে খুব ভালোবাসে। সে কৃষ্ণাকে বিয়ে করবে শুনে কেঁদে বুক ভাসায়। একথা জানতে পারে তার সখী মদনিকা। সে কৌশল করে মরুদেশীয় রাজা মানসিংহের কাছে পত্র পাঠায় এবং বলে যে কৃষ্ণা মানসিংহকে ভালোবাসে। জয়সিংহ জোর করে কৃষ্ণাকে বিয়ে করতে চায়। মানসিংহ যেন তার হাত থেকে কৃষ্ণাকে রক্ষা করে। মদনিকা মদমোহন ছদ্মবেশে হাজির হয় কৃষ্ণার কাছে এবং নিজেকে মানসিংহের দূত বলে পরিচয় দেয়। সে কৃষ্ণাকে এক পুরুষের চিত্র দেখিয়ে বলে, এটা মানসিংহ, মানসিংহ তাকে বিয়ে করতে চায়। ছবি দেখে কৃষ্ণা পছন্দ করে। এদিকে ভীমসিংহ ধনদাসের কথা শুনে রাজি হয় জয়সিংহ ও কৃষ্ণকুমারীর বিয়ে দিতে।
তখন মরুদেশীয় রাজা হতে খবর আসে মানসিংহ কৃষ্ণাকে বিয়ে করতে চাই। রাজা এটাও জানতে পারেন কৃষ্ণা মানসিংহতে অনুরক্ত। রাজা ভীমসিংহ ধনদাসকে ফেরত পাঠায়। এতে জয়সিংহ রাগান্বিত হয়ে আবার খবর পাঠান, যদি কৃষ্ণাকে তার হাতে বিয়ে দেওয়া না হয় তবে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আবার মানসিংহ যুদ্ধের হুমকি দেয়। ভীমসিংহ বুঝতে পারেন তার মেয়েকে যে রাজার কাছে বিয়ে দেন না কেন অন্য রাজা যুদ্ধ ঘোষণা করবেন। এমন অবস্থায় যুদ্ধ ঘোষণা দিলে তিনি তার রুখে দাঁড়াবার শক্তি সঞ্চয় করতে পারবেন না, কেননা তার রাজ্য ভাণ্ডার রিক্ত। তিনি এক অসহায় রাজা এবং পিতা হয়ে মুহ্যমান হন। কী হবে এর পরিণতি? কৃষ্ণকুমারী নাটকের কাহিনী ইতিহাসের হলেও লেখক তাকে রোমান্টিক ট্র্যাজেডি রূপে উল্লেখ করেছেন। চরিত্র হিসেবে ভীমসিংহ কেন্দ্রীয় চরিত্র। জগৎ সিংহ এখানে বেহায়াপনায় মত্ত, তবে সেটা ধনদাসের কারণে। মন্ত্রীর সাথে কাজ করার থেকে মেয়ে নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করতেন। বিলাসবতীকে ধনদাসই বারবনিতা বানায়। এই ছিল কৃষ্ণকুমারী নাটকের সংক্ষিপ্ত আলোচনা। আশা করি কৃষ্ণকুমারী নাটকের কাহিনীটা বুঝতে পেরেছেন। এর পরবর্তী ভিডিওতে অন্য আরেকটি নাটক নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।